আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মাসুম বিল্লাহ আরেকটি নতুন বিষয় নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। বিষয়টি হচ্ছে প্রতিহিংসা। বিসমিল্লাহির রহমানির রহিম। ওমিন শাররি হাসিদিন ইজা হাসাদ। আল্লাহ হিংসুকের হিংসা থেকে আমাদেরকে রক্ষা করুন। এটা আল্লাহ রাব্বুল আলামিনের কথা। যেখানে আল্লাহ রাব্বুল আলামিনের কথা, সেই বিষয়টা নিশ্চয়ই তার মধ্যে ব্যাপক অর্থ বহন করে থাকে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন আগেই জানতেন পৃথিবীতে এমন কিছু লোক থাকবে যারা প্রতিহিংসা পরায়ণ হয়ে সমাজের মধ্যে ব্যাপক হারে বিশৃঙ্খলা তৈরি করবে। আমরা আসলে উপলব্ধি করতে পারি না, কারণ আল্লাহ রাব্বুল আলামিনের অনেক কথা, অনেক আদেশ যেগুলো আমরা ভ্রুক্ষেপই করি না। বিভিন্নভাবে আমরা আল্লাহর আদেশ অমান্য করে বিভিন্ন ধরনের পাপ কার্যে আবির্ভূত হই। এটা হইতেই পারে, এটা হওয়াটাই স্বাভাবিক। কিন্তু তওবা করে ফিরে আসাটা হচ্ছে সত্যিকারের মানুষ, এবং ফিরে আসতেই হবে একজন মানুষকে। আর আল্লাহ রাব্বুল আলামিন এরকম তওবাকারীকে খুব পছন্দ করেন। মানুষ ভুল করবে, আল্লাহর কাছে তওবা করে ক্ষমা চাইলে আল্লাহ সেটা ক্ষমা করে দিবেন। তো সেই আশাবাদ ব্যক্ত করে আমি কয়েকটি কথা বলবো যে কোনো মানুষের ভিতর যখন লোভ ব্যাপক আকারে কাজ করে তখন সে প্রতিহিংসা পরায়ণ হয়ে যায়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, প্রতিহিংসা পরায়ণ ব্যক্তি কখনো কারো উপকারে আসতে পারে না, কিন্তু সে এমন একটা ভাব করে সমাজে চলে, মনে হচ্ছে সে সবার জন্য ব্যাপক ভালো কিছু করে ফেলছে। আসলে সমাজে এইরকম প্রতিহিংসা পরায়ণ মানুষ দিয়ে কখনোই সমাজের বিন্দুমাত্র উপকার আসবে না, আসতে পারে না। লোকমান হাকিম তার স্বীয় পুত্রকে বোঝাতে গিয়ে বলেছেন যে একজন প্রতিহিংসা পরায়ণকারী তার সামনে প্রশংসা করবে, পিছনে গীবত করবে এবং অন্যের বিপদে সে আনন্দ উল্লাস করবে। এই আনন্দ উল্লাসকারী ব্যক্তি হচ্ছে প্রতিহিংসা পরায়ণকারী। আজকে মনে করেন একজন প্রতিহিংসা পরায়ণকারী আপনাকে উসিলা করে, আপনার উপর ভর করে আরেকজনকে বিপদে ফেলছে। দুই দিন পরে আবার সেই আরেকজনের কাঁধে ভর করে আপনাকে বিপদে ফেলবে। কথাটা আপনি মনে রাখবেন। আর এরকম প্রতিহিংসা পরায়ণকারীর উৎসাহে যদি আপনি কখনো অন্য কাউকে বিপদের মধ্যে ফেলেন, আপনি মনে রাখবেন একদিন সেই বিপদে পড়ে আপনাকেও হাবুডুবু খাইতে হবে। সুতরাং সময় থাকতে নিজেকে শুধরান, সময় থাকতে নিজে শুধরে তওবা করেন, তওবা করে আল্লাহর কাছে ফিরে আসেন। কারণ আপনি মানুষ, আপনাকে মরতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আমি আপনি আমরা সবাই জানি যে জন্ম যখন করেছি মৃত্যু আমাদের আসবেই। সুতরাং পরীক্ষা দিতে যাওয়ার সময় যেরকম ফুল প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিতে যান স্কুলে, মৃত্যু আসবে সেটা জানেন, সেই মৃত্যু আসার আগে আমাদের উচিত পরীক্ষা দেওয়ার মতো প্রিপারেশন নিয়ে যাওয়া। তাই আমি বলছি, আমি অনুরোধ করছি, সেটা আমার কথা না, কোরআন হাদিসের কথা। আমরা কোরআন হাদিসের কথা যে যতটুকু জানি আমার মনে হয় সেটা শেয়ার করে দেয়া। জ্ঞান শেয়ার করলে কখনো কমে না, জ্ঞান শেয়ার করলে আমি মনে করি বরং বৃদ্ধি পায়। এটা আপনার দায়িত্ব। তাই আমি আমার দায়িত্ব বোধ থেকে বলছি, আপনি যদি জ্ঞানের রাস্তা থেকে সরে আসেন, আপনাকে অনুরোধ করছি আপনি জ্ঞানের রাস্তায় ফিরে আসেন এবং আল্লাহর রাস্তায় ফিরে আসেন, আল্লাহকে ভয় করেন, মৃত্যুকে স্মরণ করেন। মৃত্যুর কথা স্মরণ করে আপনি প্রতিহিংসা থেকে সরে এসে দাঁড়ান। নিজের ভিতরের প্রতিহিংসা পরায়ণতা ছুঁড়ে ফেলে দিন। কারণ আল্লাহ রব্বুল আলামিন নিজে ক্ষমাকারী, নিজে ক্ষমাশীল, এবং তিনি ক্ষমাকারী এবং ক্ষমাশীল ব্যক্তিকে পছন্দ করেন, ক্ষমাশীল মানুষকে পছন্দ করেন। তাই উদারতা নিয়ে ক্ষমাশীল হয়ে নিজেকে একজন আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলেন এবং সমাজ, সংসার, সমাজের বিশৃঙ্খলা তৈরি করা থেকে নিজেকে দূরে রাখেন। তো আমি আশা করব আমাদের যার ভিতরে এরকম প্রতিহিংসা পরায়ণতা আছে, অন্যের বিপদ দেখে নিজের ভিতরে আনন্দ হয়, এরকম আমরা যারা আছি তারা যেন এই স্বভাব চরিত্র থেকে পরিবর্তন করে আমরা ভালো মানুষ হয়ে আল্লাহর পথে চলে আসি। তো ধন্যবাদ এতক্ষণ আমার কথাগুলো শোনার জন্য। আশা করি আমরা সবাই আল্লাহর কাছে ফিরে যাব। আমরা যেন পরীক্ষা দেওয়ার মতো যে প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিতে চাই আল্লাহর কাছে যাওয়ার জন্য, সেরকম প্রিপারেশন নিয়ে আল্লাহর কাছে যেতে পারি। সবার সবার জন্য আমি দোয়া করি এবং আমার জন্য সবাই দোয়া করবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।